মিশ্রার গ্যাং দেখিয়ে দিয়েছে আজকে আমাদের যে আসলে এই সমস্ত করে কিচ্ছু হয় না। সে তার দলবল নিয়ে যা খুশি তাই করে যাবে, তারপরেও কোনো রকমের কোনো প্রতিকার হবে না। শুধুমাত্র একবার নয়, এর আগেও বারবার একই কাজ করেছে। এবং মনোজিৎ মিশ্রর মোবাইল বাজেয়াপ্ত করে সেই মোবাইল থেকে যে সূত্র মোতাবেক খবর পাচ্ছি আমরা, সেখানে একাধিক নাকি এ ধরনের ভিডিও রয়েছে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে মহিলাদের সঙ্গে সম্পর্কের, অভিযোগ রয়েছে মহিলাদের নগ্ন ছবি নিজের মোবাইলে রাখার, প্রয়োজন মতো সেগুলোকে ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়ার এবং সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করার, শারীরিক সম্পর্কতে বাধ্য করার। এতটাই জঘন্য জঘন্য চরিত্রের Manojit Mishra, তারপরও পাশ করার পরেও একে কি করে কলেজে অ্যাক্সেস দেওয়া হয়েছে? এবং এই হচ্ছে কলেজের দণ্ডমুণ্ডের কর্তা, এ নাকি নির্ধারণ করবে কলেজে কখন কে যাবে, কখন কে আসবে, কখন কাকে কোন পোস্ট দেওয়া হবে। আর এই সমস্ত স্যাম্পলকে তো চড় মেরে থাবড়ে বার করে দেওয়া উচিত ছিল কলেজ থেকে। অনেক আগে জেলের ঘানি টানানো উচিত ছিল এই সমস্ত স্যাম্পলকে দিয়ে। এরা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জুড়লো কি করে? উত্তর দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, উত্তর দিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, উত্তর দিতে হবে তৃণাঙ্কুরকেও। আমি জানি না এখনো পর্যন্ত এই দফায় দফায় চূড়ান্ত ব্যর্থতার পরও তৃণাঙ্কুর কি করে দায়িত্ব সামলাচ্ছে, কেন সে উত্তর দেবে না? আর এরাই হচ্ছে সেই গ্যাং যারা রাত দখল নিয়ে বিশাল বড় বড় কথা বলেছিল। শুধু তাই নয়, সূত্রের খবর যে রাত দখলের সময় যারা যারা কলেজ থেকে বিক্ষোভ দেখাতে গিয়েছিল তাদের নাকি নামের তালিকা পর্যন্ত তৈরি করেছিল এই মনোজিতের গ্যাং। তাদেরকেও নাকি সেভাবেই ট্রিট করা হয়েছিল। অনেক হুমকি, অনেক ধরনের নির্যাতন মানসিকভাবে করা হচ্ছিল। এগুলো করার সাহস প্রশ্রয় কোথা থেকে পাচ্ছে মনোজিতরা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, মাননীয় এই সাহসগুলো কোত্থেকে পাচ্ছে মনোজিতরা? মাননীয় কেন আপনি খবর রাখেন না? তৃণমূল ছাত্র পরিষদ আপনি কাদের হাতে তুলে দিয়েছেন? কেন বারবার এই ধরনের ঘটনার সঙ্গে জড়িয়ে যায় তৃণমূল কানেকশন? কেন সন্দীপ সেনও আপনার প্রিয় ছিল, আর এখন দেখতে পাওয়া যাচ্ছে Manojit Mishra তৃণমূল ছাত্র পরিষদের অত্যন্ত ঘনিষ্ঠ? কেন চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ববি হাকিম থেকে শুরু করে কি করে এক ফ্রেমে মনোজিৎ মিশ্রকে বারবার দেখতে পাওয়া গেছে? কি করে আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি করার সময় বলেছিলেন যে সন্দীপ ঘোষ কোথায় কি করেছে আমার পক্ষে তো জানা সম্ভব নয়। আপনার পক্ষে জানা সম্ভব না হলেও আপনার দলের যাদের উপর দায়িত্ব দিয়েছেন তাদের পক্ষে জানা সম্ভব। তারা কি করে এই সমস্ত নরপিশাচদের প্রশ্রয় দিয়ে গেছে দিনের পর দিন? কেন এদেরকে ব্যবস্থা নেওয়া হয়নি? কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর, পাশ করে যাওয়ার পর কলেজের প্রাক্তনরা, প্রাক্তনীরা কি করে কলেজে এসে দাদাগিরি করতে পারে, এই ধরনের একটা জঘন্য নেটওয়ার্ক সার্কেল চালাতে পারে?
আর গিভ অ্যান্ড টেক, আমি তোমাকে পোস্ট দেব, নির্বাচন তো হয় না, ইলেকশন হয় না, সিলেকশন হয়, অতএব আমি তোমাকে সুযোগ দেব, আমি তোমাকে সুবিধা দেব, আমি তোমাকে পোস্ট দেব, তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? শরীর। এটা কি কালচার? তৃণমূলের নতুন কালচার, কলেজের কালচার, ক্যাম্পাস কালচার কোনটা? আজকে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় এবং বিক্ষোভ দেখানোর সময় অনেককে আটকও করা হয়, যেরকম রাজ্যের পুলিশ করে থাকে। রাজ্যের পুলিশের ঘরে তো মা নেই, বউ নেই, মেয়ে নেই, তাদের কাজ করতে হয়, কারণ মাইনে নিতে হবে, মাস গেলে সরকারি চাকরি করে মাইনে পেতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।